আসসালামু আলাইকুম, সাজেদ ফার্মে আপনাদের সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। তো কোয়েল পাখি কিন্তু খুবই একটা লাভজনক ব্যবসা, এটা আমরা কম বেশি সবাই জানি। প্রায় সব ধরনের আবহাওয়ায় কোয়েল পাখি পালনের উপযুক্ত। পোলট্রির প্রায় এগারো রকমের প্রজাতির মধ্যে কোয়েল একটি ছোট গৃহপালিত পাখি, যা খুবই সহজে পালন করা যায়। স্বল্প মূল্যে, অল্প জায়গায়, অল্প খাদ্যে koyel palon কৃষক বন্ধুদের জন্য বেশ লাভজনক একটা ব্যবসা। কোয়েলের ডিমে কোলেস্টেরল কম এবং আমিষ বেশি। সর্বোপরি কোয়েলের মাংস বেশ সুস্বাদু, তাই বাজারে এর চাহিদা সারা বছর বেশ থাকে। তো আজকের ভিডিওটি মূলত করা কোয়েল পালনের কিছু সুবিধা নিয়ে, অর্থাৎ Benifits of quail farming. তো চলুন জেনে নেওয়া যাক আজকে ছয়টি উপকারিতা অর্থাৎ সুবিধা কোয়েল পালনে। তো প্রথমে যেটি থাকছে এক নাম্বার, কোয়েল দ্রুত বাড়ে, ছয় থেকে সাত সপ্তাহ বয়সে ডিম পাড়া শুরু করে এবং বছরে আড়াইশো থেকে দুইশো ষাটটি ডিম পেড়ে থাকে। তো এবার চলুন জেনে নেওয়া যাক দ্বিতীয় যে সুবিধাটি আছে, ডিমে কোলেস্টেরল কম এবং প্রোটিনের ভাগ বেশি। তিন নাম্বার, কোয়েলের দৈহিক ওজনের তুলনায় ডিমের শতকরা ওজন বেশি থাকে। চার নাম্বার যে সুবিধাটি থাকছে, আট থেকে দশটা কোয়েল একটি মুরগি পালনের জায়গায় আপনি পালন করতে পারবেন এবং সতেরো আঠারো দিনে ডিম ফুটে বাচ্চা বের হয়, যেটা খুবই গুরুত্বপূর্ণ আমাদের জন্য জানা। পঞ্চম, কোয়েলের রোগবালাই খুব কম এবং খাবার খুব কম লাগে। ছয় নম্বরে যে সুবিধাটি থাকছে সেটা হলো অল্প পুঁজি বিনিয়োগ করে অল্প দিনে বেশি লাভ করা যায়। তো এই ছিল ছয়টি সুবিধা। তো সেই সঙ্গে আমরা জানব কোয়েল পাখির জাত সম্পর্কে, কি জাত পালন করলে আমরা লাভবান হব। অনেকে আমরা ক্ষতির সম্মুখীন হই ব্যবস্থাপনা ঠিক থাকার না কারণে।
এছাড়া কোয়েল পাখি সম্পর্কে সঠিক জ্ঞান না থাকার কারণে। তো পৃথিবীতে বর্তমানে সতেরো থেকে আঠেরো জাতের কোয়েল আছে। অন্যান্য পোলট্রির মতো কোয়েলের মাংস এবং ডিম উৎপাদনের জন্য পৃথক পৃথক জাত আছে, যেটা আমাদের জেনে রাখা ভালো। কোয়েলের বিভিন্ন জাতের মধ্যে জাপানিজ কোয়েল অন্যতম। আমরা যদি ডিম প্রোডাকশনের জন্য কোয়েল পালন করতে চাই তাহলে জাপানিজ কোয়েলটা বেটার হবে, কেননা আমরা যে লেয়ার মুরগি দেখি, জাপানিজ কোয়েলটা কিন্তু এটা লেয়ার কোয়েল, এটা ডিম পাড়ার জন্য অত্যন্ত জনপ্রিয় একটি জাত। আর আমরা যদি মাংসের জন্য পালন করতে চাই তাহলে হাইব্রিড যে কোয়েলটি আছে, ব্রয়লার কোয়েল, সেটা পালন করতে পারি। তো এই ছিল আপনাদের জন্য গুরুত্বপূর্ণ কিছু কথা। আশা করি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করবেন ভিডিওটিতে, আর এ ধরনের নতুন নতুন ভিডিও প্রতিনিয়ত পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। তো আজকের মতো এই ছিল কিছু গুরুত্বপূর্ণ কথা। সবার সুস্থতা কামনা করে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।